প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমজনতা দলের সদস্য সচিব জনাব তারেক রহমানের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব দেখার জন্য। মানে ৫ তারিখের পরেও রিজভী সাহেব শাড়ি পোড়ালেন, ভারতে যে আমাদের ত্রিপুরাতে যে সমস্ত যে আমাদের এম্বাসিতে হামলা হলো তার প্রতিবাদে লং মার্চ করলেন, কিন্তু আবার দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা গ্রুপ আবার ভারত বিএনপিকে ভারতপন্থী, ভারতের প্রতি সফট, ভারতের
লং মার্চ করলেন। আমি আপনাকে বিষয়টা বলছি, একটা বড় রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল, আপনি যদি একটা অনেক বড় রাজনৈতিক দল বানান, আপনার একটা প্রতিনিধি থাকবে না যে ভারতের সাথে ন্যায়সঙ্গত যোগাযোগ করতেই থাকবে, থাকবে কি না? তাদের সাথে মিটিং করবে, অথবা মায়ানমারের সাথে, অথবা চীনের সাথে, আমেরিকার সাথে। একটা বড় রাজনৈতিক দলে এই উইংসগুলো থাকে, তাদের মিটিংগুলো হবে। কিন্তু একটা দল হিসেবে ভারতের প্রতি নত জানো কিনা এটা দেখতে হবে। একটা দল হিসেবে আমরা কার কথা দেখব? বেগম জিয়ার কথা বলবো। বেগম জিয়া এই তিস্তা পানির জন্য যে পরিমাণ ইফোর্ট দিয়েছেন, ওটা নিয়ে গণমাধ্যমে নিউজ হয়েছে, ভারতের পিঠে খালেদার চাবুক, একটা দলীয় মানে পজিশন। এই পজিশনগুলো চেঞ্জ হয়নি এখনও, এখনও নিয়মিতভাবে তারা প্রোগ্রাম করছে, প্রতিবাদ করছে। ইলিয়াস ভাই এই যে বরাক নদীর উপরে যে টিপাইমুখ বাঁধ, এর লং মার্চ করতে গিয়ে তো উনি জীবনে দিয়ে দিলেন, গুম হয়ে আছেন, এখনও কেউ আমরা জানি না। আগ্রাসন বিরোধী লড়াইয়ে ভারতের যে ডেডিকেশন বা সমন্বিতভাবে বিএনপি পার্টি হিসেবে প্রত্যেকটা নাগরিকরা যেভাবে ভারতের বিরুদ্ধে, সেই জায়গা থেকে আপনার হলো বিএনপি একটা ভারতের আগ্রাসন বিরোধী দল। শুধু বিএনপি না, জামাতের প্রান্তিক পর্যায়ের যে সদস্যগুলো আছে তারাও ব্যাপক অ্যান্টি ইন্ডিয়ান। হয়তোবা জামাতের যে মাথা, সে একটু ভারতের সিম্প্যাথি নেওয়ার জন্য একটু তাদের প্রতি ওই ধরনের বলে যে ভারতের সাথে আমরা বন্ধুত্ব চাই, সে এটা বলতে পারে বা সে এটা বলে, এটা আমরা পছন্দ করি না, আমরা রিজেক্ট করেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাইয়ের অনেক কথা আমরা রিজেক্ট করেছি, কিন্তু পুরা দল হিসেবে জামাত ভারতের দালাল না, বিএনপি ভারতের দালাল না, এগুলোকে বললে তাহলে আমরা কাকে বন্ধু ভাববো বলেন?
ধন্যবাদ আপনি সুন্দর বলেছেন। একটা বিষয় আমরা একটু আপনার কাছ থেকে আবার শুনি, গণপরিষদের সাথে আপনারা একসাথে থাকতে পারলেন না কেন, বেরিয়ে আসলেন কেন?
গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদ, হ্যাঁ।
আচ্ছা, প্রথমত গণ অধিকার পরিষদের একটা ডার্ক ইতিহাস আছে। সে ডার্ক ইতিহাসটা হলো দুবাই কেন্দ্রিক, ইসরায়েল কেন্দ্রিক। এটাতে অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। এই ধরনের চিন্তা থেকে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম, একটা বিষয়। আরও কিছু অর্থনৈতিক বিষয় রয়েছিল, যেই বিষয়গুলোতে কিছু স্বচ্ছতা দাবি উঠেছিল। এই বিষয়ে পক্ষ বিপক্ষ অনেক মতামত আছে। যারা পক্ষে ছিল তারা ওখানে রয়ে গেছে, যারা বিপক্ষে তারা এখান থেকে রয়ে গেছে। তার চেয়েও বড় বিষয় ছিল ডক্টর রেজা কিবরিয়া একজন সিনিয়র সিটিজেন, আমরা তাকে সম্মান করে দলে এনেছি, তাকে বের করে দেওয়ার জন্য যে চেষ্টা তৎপরতা, এইটা একজন এই ধরনের মুরব্বী টাইপের মানুষকে যার অনেক সম্মান আছে তাকে বের করে দেওয়া, আমাদের দলের সিনিয়র সিটিজেনরা কেউই এটাকে সাপোর্ট করেনি।
কেউই সাপোর্ট করেনি এবং ওই সিনিয়র সিটিজেনরা সবাই আলাদা হয়ে যায়, এবং আমরা যারা জুনিয়ররা সিনিয়রদের সম্মান করি তারা তাদের সঙ্গে গেলাম যে না, আমরা আপনার বড় ভাইদের সঙ্গে আছি। আপনারা দেখবেন যে নুরুল হক নূর ভাইয়ের সংগঠন যেটা আছে, ওই সংগঠনে কোনো সিনিয়র মুখ নাই যারা তাদের সাথে মানে হলো অংশীদারিত্বমূলক রাজনীতি করে নাই, কিন্তু আমাদের এই অংশে কিন্তু সিনিয়ররা এখানে আছে। আমরা ওইটা যে আমাদের এখানে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র রাজনীতিবিদরা আছে তারা এখানে কমফোর্ট ফিল করে, নিরাপদ বোধ করে। আমরা যে যেই পদেই থাকুক, আমরা আমাদের চেয়ে বয়সে বড়, আমাদের চেয়ে রাজনৈতিকভাবে প্রজ্ঞা কেউ আসলে আমরা চেয়ারটা ছেড়ে দিই যে স্যার আসেন বসেন, ভাই বসেন আপনি এটাকে। আমরা ওই জায়গাতে এইটা তাদের মধ্যে একটু কিছুটা ল্যাক আছে। দেখবেন যে তারা খুব কনজাস্টেডলি কিছু ছোট ছোট মানুষ একসঙ্গে দাঁড়ায়, ওইখানে কোনো বড় মানুষটা স্পেস পাবে না। এই সেম একই ঘটনাই নাগরিক কমিটিতেও দেখবেন যে ওখানে কোনো সিনিয়র সিটিজেন, ওরা ডাকতেছে সেনা কর্মকর্তাদেরকে যে আপনারা আসেন আসেন, কিন্তু নিয়ে যায় জুতার বাড়িটা খাওয়া বাকি আছে, ঠিক আছে, কেউ ওখানে ফ্লোর পাবে না, কথা বলার সুযোগ পাবে না, মাইক ধরতে পারবে না, এটা ওই জায়গা না আসলে, ঠিক আছে।
কিন্তু আমরা পরবর্তীকালে দেখলাম যে আপনাদের যে গণ অধিকার পরিষদের যেটা মানে রেজা কিবরিয়ার যে অংশটা ছিল, সেই অংশের থেকে আবার একটা অংশ ভেঙে আবার গণ অধিকার পরিষদের নুরুর সাথে চলে গেল ফারুক বা এরা, এবং আপনারা পরে আমজনতা নামে নতুন একটি রাজনৈতিক দল গঠন করলেন।
দল,
এই গল্পটা একটু জানতে চাই যে কিভাবে এই আপনাদের ভিতরে আবার ভাঙন তৈরি হলো এবং আপনারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করলেন।
জি, আমরা গত ১.৫ বছর যাবৎ ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করছি। এই লড়াইয়ের পুরোটা সময়ে আমাদের এখানে যারাই সম্মুখ শ্রেণীতে ছিল, আগ্রাসন বিরোধী লড়াই একটা পবিত্র লড়াই যেটা মানুষকে অনেক ইজ্জত দেয়। তো এই ইজ্জত যেই পেয়েছে সেই টার্গেটে আসছে, তাকেই অন্য একটা দল নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। যে ফারুক হাসান এখান থেকে চলে গেল, সে যখন এখানে ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করত তখন তার যে মর্যাদা ছিল, এখন তার যে মর্যাদা, এটা কিন্তু সমান মর্যাদা না। যখন সে এই মর্যাদাপূর্ণ জায়গা ছেড়েছে তখন সে ফোকাস থেকে সরে গেছে। যেই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করবে, রাষ্ট্রের নাগরিকরা তাকে সম্মান দেওয়া শুরু করবে, আল্লাহ তাকে সম্মান দিবে, ইজ্জত দিবে, এবং এটা দিয়েছে। যারা এখান থেকে চলে গেছে সম্মান হারিয়ে ফেলেছে। এইখানে ভারতের একটা অর্থায়ন আছে যে কিভাবে এই আগ্রাসন বিরোধী লড়াইটাকে, এই টিমটাকে ভাঙা যায়, এবং তারা সরাসরি ফিন্যান্স করে। প্রত্যেকে এখান থেকে যাওয়ার পরে গাড়ি কিনেছে, নতুন নতুন জামা কিনেছে, নিজ এলাকায় নির্বাচনী প্রচারণার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে, অথচ 2 দিন আগেও সে চা খাওয়ার টাকা পাইতো না। তো তাদের এই জীবনের পরিবর্তন, জীবনের গতি পরিবর্তন, চালচলনের পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন এখান থেকে চলে যাওয়া, এখানে ত্যাগ করার বিনিময়ে তারা পেয়েছে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে যারা আপনাদেরকে ত্যাগ করে গেছে তারা এই ধরনের অর্থের কাছে হার মেনে গেছে।
আগ্রাসন বিরোধী লড়াইয়ে আপনার হলো আপনার বিলাসিতা নাই, এখানে কষ্ট হয়, এখানে স্রোতের বিপরীতে, এখানে অনেক কিছু, মানে অনেক বর্ষিয়ান রাজনীতিবিদ আছে, ওরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু এক্স্যাক্টলি ভারতের বিরুদ্ধে ওরা বলতে চায় না, বলতে পারে না, নানাবিধ কারণে ধরা আছে, প্যাকেট নিয়েছে, বান্ডিল নিয়েছে। এই আগ্রাসন বিরোধী লড়াইয়ে ক্ষুধা, দারিদ্র এবং এখানে যারা জাতীয়তাবাদী চিন্তাকে ধারণ করে, তার মানে কি তারা বিদেশি শক্তিকে পছন্দ করে না। আর আমাদের গণমাধ্যমগুলো বিদেশি শক্তির কাছে ধরা আছে অনেক কিছু, বা তাদের অর্থায়ন তারা নেয়, অনেকভাবে কানেক্টেড আছে, যার ফলে জাতীয়তাবাদী চিন্তা, আগ্রাসন বিরোধী চিন্তা কখনো মিডিয়ার ফোকাসও পায় না, গণমাধ্যমের ফোকাসও পায় না। আপনি একটা নিউজ দেখাতে পারবেন না যে নিউজটা এই ভারতের আগ্রাসন বিরোধী বড় প্রোগ্রাম নিয়ে প্রথম আলো কোনো নিউজ করেছে, পাইবেন না, একটাও পাইবেন না। ডেইলি স্টার একটাও পাইবেন না। মানে এই বড় বড় চ্যানেলগুলো যারা বিদেশি অর্থায়নে চলে, এদের দেখবেন মাঠ পর্যায়ে এদের কোনো কর্মীও নাই, তেমন নাই, প্রথম আলোর কর্মী নাই, অথচ নিউজ করছে, গণমাধ্যম চলছে, পত্রিকা চলছে, সব চলছে, তারা চালাচ্ছে, তাদের কার্যক্রম নাই, কিন্তু তারা বড় পত্রিকা হিসেবে আছে, শুধুমাত্র বিদেশি আনুকূল্য নিয়ে আছে। সো আগ্রাসন বিরোধী লড়াইয়ের জায়গাটা আপনি বিলাসিতা পাবেন না, অর্থ পাবেন না, এখানে শুধু পাবেন মানুষের ভালোবাসা। এই ভালোবাসা নিয়ে, ক্ষুধা দারিদ্র নিয়ে যদি থাকতে পারেন তাহলে থাকবেন, না হলে থাকার সুযোগ আপনি থাকবেন না এখানে।
আচ্ছা, আমরা এই যে এই সময়ের অত্যন্ত একটা নতুন রাজনৈতিক দল যার কথা আপনি বলছিলেন, আমরা এটা নিয়েও আমাদের আলোচনার আজকে একটা প্রেক্ষাপট ছিল, ন্যাশনাল নাগরিক পার্টি এনসিপি, আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করেন?
প্রত্যেকটা আন্দোলনের পরে ওই আন্দোলনের যারা নেতা, তারা তাদের ক্যারিয়ার ডেভেলপ করার জন্য একটা রাজনৈতিক দোকান খুলে বসে, যেটা আমরাও কোটা আন্দোলন 2018-র পরে বললাম যে আমরা আর কি করবো, আমরা একটা রাজনৈতিক দলই করে ফেলি নাকি। এই 2024-এর এই টিমটাও এর বাহিরে কিছু না, বাহিরে যে পরিমাণ জনপ্রিয়তা হয়ে গেছে, এই জনপ্রিয়তা নিয়ে কোন কোম্পানিতে সে চাকরি করতে যাবে বলেন? মানে এক একজন যে সেলিব্রিটি হয়ে গেছে, এইটাই তারা যে নৈতিকভাবে সৎ এইরকম না। যেমন এই যে হান্নান মাসুদ নাকি আছে, সে মংলা বন্দরের শ্রমিকদের নাকি সেজন্য একটা উপদেষ্টাদের প্রধান হয়েছে, তো তাকে এখন বলতেছে হান্নান মাসুদের পরিবর্তে মংলা মাসুদ বলে। কেন বলতেছে? কারণ সে এই লুটপাটে জড়ায় পড়ছে। সমন্বয়করা যে পরিমাণ লুটপাট করেছে কয়েকদিনে, তাদের নর্মাল একটা সমন্বয়ক দামি দামি গাড়ি নিয়ে হাঁকায় চলে আসতেছে, কই থেকে দিছে, কিসের বিনিময়ে দিছে?
কাউকে না কাউকে সে অন্যায় সহযোগিতা করেছে, তার বিনিময়ে সে দিয়েছে, তাই না? মানুষের টাকা এত বেশি হয়ে গেছে নাকি? 10টা টাকা ইনকাম করতে কি কষ্ট হয় আপনি জানেন? আপনি একটা মুদি দোকানদার হলে অনেকগুলো জিনিস সারাদিনে বিক্রি করলে 1200 টাকা প্রফিট হবে। আপনি যদি একটা সাবান উৎপাদক হন, কতগুলো সাবান বিক্রি করলে 1 লাখ টাকা প্রফিট হয় বলেন? কমপক্ষে 2 লাখ সাবান বিক্রি করলে 1 লাখ টাকা প্রফিট হবে। তো 2 লাখ সাবান বিক্রি করতে কতটুকু এফোর্ট দিতে হয় একটা মালিককে? আর সে হুট করে একটা বক্স ভর্তি টাকা নিয়ে যায় দিয়ে দিবে এমনি এমনি? এত সহজ না। এগুলো সব কিছুই নৈতিকতা বিক্রি করার টাকা দিয়ে দল চলে, এটা বুঝতে হবে। একটা যখন যে ক্ষমতা অংশীদার হয় তখন তার কাছ থেকে মানুষ নিতে চায় আর দিতে চায়। যে যার ক্ষমতার সম্ভাবনা নাই সেখানে মানুষ অর্থায়ন করবে না, খুবই স্বাভাবিক বিষয়। এই যে বাস ফ্রিতে একটা রাজনৈতিক দলকে একটা বাস দেবে, ওই বাস মালিক ওর কাছ থেকে অন্যায় কিছু চায়, এর বিনিময়ে সে দিচ্ছে। এমনি এমনি ফাও কেউ দেয়? মানুষের কষ্টের পয়সা কেন একটা রাজনৈতিক দলকে দেবে?
আপনি বলছিলেন যে শিশু সচিব বা শিশু ডিসি, এটা তো আমি মানে আজকে নতুন শুনলাম। আপনি যদি
আমাদের সচিবালয়ে আমি গিয়েছিলাম একটা ভ্যালিড ইস্যু নিয়ে। আমাদের 24-এ গণ অভ্যুত্থানে একজন আহত সহযোদ্ধা, উনি পিপি হতে চান। তো উনি ওনার সন্তান মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে, ওনাকে রাস্তায় ফেলে, একজন মহিলা পিপি ওনাকে রাস্তায় ফেলে মারছে, ওনার ছেলেকে এরকম কোপ মেরে মাথা ভাগ করে দিয়েছে। আল্লাহর রহমতে তাকে বেঁচে আসছে। ওনার বিষয়ে একটা সুপারিশ করতে গিয়েছিলাম যে আসিফ নজরুল স্যারকে, যে স্যার উনি অনেক কষ্ট করেছেন, ওনাকে একটু আপনারা বিবেচনা করবেন, ওনাকে সম্মানিত করা যায় কিনা গণ অভ্যুত্থানের পক্ষ থেকে। অনেকেই লড়াইয়ের জন্য সম্মানিত হয়েছেন, উনি সম্মানিত হলে সমস্যা কোথায়? আমরা গিয়েছিলাম সেখানে। তো সেখানে যাওয়ার পরে দেখলাম যে একটা সেশন চলতেছিল সেখানে। তো দেখলাম যে সচিবের পাশে দুই পাশে দুটা স্টুডেন্ট বসে আছে। আমি বললাম এরা কারা? সেরা ছাত্র প্রতিনিধি এবং এরা সচিবকে শিখাচ্ছে, ঠিক আছে। তো তখন আমি বললাম ও বুঝছি, এরা হলো সচিব, এরা উনি হলো সচিব আর দুই পাশে দুই শিশু সচিব বসে আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই সেম কাজটা প্রত্যেকটা সচিবালয়ে এরকম করে নাকি এই শিশু সচিব ঠিক করা আছে, তারা ওই সচিবালয় নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে। এইটা নাকি আবার জেলা প্রশাসক পর্যায়েও এরকম করে আছে, আবার ইউএনও পর্যায়েও দুইজন করে নাকি এরকম করে দেওয়া আছে। তো এইগুলো ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলে পেলে লেখাপড়া করবে, এদের মাঝে টাকা পয়সা দেখায়, মানে এরা এখন রাজনীতির জন্য অন্ধ হয়ে গেছে, ঠিক আছে। মানে অনেকে বলে যে বুড়োদের রাজনীতি আর দেখতে চায় না, তরুণদের রাজনীতি দেখতে চাই, ঠিক আছে। তরুণরা এই কয়েকদিনে লুটপাটের যে নমুনা দেখিয়েছে, এটা তো বুড়োরাও লজ্জা পাবে, তাই না? যে এরা তো আমাদের চেয়ে ওস্তাদ হয়ে গেছে লুটপাটের ক্ষেত্রে।
তাই না? আর এরা তো মানে ছোটো ছোটো বাচ্চা ছেলেপেলে, এরা তো যে পরিমাণ উগ্র আচরণ করে, যেরকম বেয়াদবি করে, মানে সিনিয়র, যেমন মানে এমন একটা অবস্থা যে একটা বয়োজ্যেষ্ঠ চিকিৎসক তাকে কোনো একটা রাজনৈতিক প্রেক্ষাপটে, মানে এই দেশের রাজনীতিতে চিকিৎসকদের সমিতি, ডাক্তারদের সমিতি, শিক্ষকদের সমিতি যখন যে ক্ষমতায় থাকে তার একটা ছবি দিয়ে ব্যানার বানিয়ে তাকে একটা প্রোগ্রামে অংশ নিতে হয়। এই বিষয়ে তো পুরোপুরি সত্য। যখন হাসিনা ক্ষমতায় ছিল, একটা ইউনিভার্সিটির টিচারদের মিলে একটা প্রোগ্রাম হচ্ছে, হাসিনা ছবি দিতে হবে না?
রাইট।
এখন ওই ছবিতে একজন শিক্ষক আছে মানে কি সে হাসিনার লোক? ওই ছবিটা দেখায় ওকে বদলি করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। একটা চিকিৎসকদের একটা ফোরামে সেখানে হাসিনা ছবি পিছনে ছিল, ভাই ওখানে হাসিনা ছবি থাকা বাধ্যতামূলক ছিল, ওকে ওই ছবিতে, ও তুমি ওই ছবিতে আসো কেন, তোমাকে বদলি। এখন এই সিনিয়র সিনিয়র শিক্ষক চিকিৎসক এরা আইসা ছোটো ছোটো বাচ্চা ছেলেকে আসে বলতেছে, বাবা তুমি একটু আমার এটা রক্ষা করো, রক্ষা করো। এখন বয়োজ্যেষ্ঠ মানুষ না পারে সমন্বয়কেরা এসে পা ধরে কান্নাকাটি করবে তার বদলি ঠেকানোর জন্য। এই লজ্জা আমি রাখতে পারি না কোথাও।
কিন্তু ওনারা তো যদি বলেন একটা আদর্শিক লড়াই করেছে এবং মানে জীবন উৎসর্গ করে জীবনকে বাজি রেখে মৃত্যুকে, এই যে মাতৃভূমি না হয় মৃত্যু, যেটা একটা স্লোগান ছিল, এই ধরনের একটা স্লোগান দিয়ে রাজপথে নেমেছে। তো সেই জায়গা থেকে নৈতিক যে প্রবল নৈতিক একটা জায়গা, সেখান থেকে আপনি এই ধরনের
আমি বেশি দূর যাব না। ধরেন নাগরিক কমিটির আহ্বায়ক নাসির, ঠিক আছে, এই গণ অভ্যুত্থানে তার 5টা এফোর্ট দেখান, বলেন দেখান, কেউ দেখাতে পারবে না। যে যে বিরাট বিরাট নেতা নেতা, ঠিক আছে, সমন্বয়ক, ঠিক আছে, ওদের ভালো ভালো কিছু মানে আওয়ামী লীগকে বিট করছে, চ্যালেঞ্জ করছে, এরকম একটা ইভেন্ট দেখান, দেখাতে পারবেন না, ঠিক আছে। আমি তো শুকরিয়া আদায় করছি তাদের স্টার্ট আপের কারণে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু এই গণ অভ্যুত্থানে আরও অনেক বিপ্লবী আছে, আরও অনেক স্টেক হোল্ডার আছে। সেই বিপ্লবীদেরকে অখুশি করে গণ অভ্যুত্থানের মানে হলো উদ্দেশ্য বাস্তবায়ন করা যায় না। একটা বিপ্লবের বিপ্লবীরা অসুখী হলে ওই বিপ্লবীরাই আর একটা অংশের সমালোচনা করে, আর সেই সমালোচনা সবচেয়ে শক্তিশালী সমালোচনা। একজন জামাতের লোক সমন্বয়কদের সমালোচনা করা, বিএনপির লোক সমন্বয়কদের সমালোচনা করা, আর আমি সমালোচনা করা এক জিনিস না। কারণ আমি এই লড়াইয়ে আহত একজন যোদ্ধা, আমি গুলিবিদ্ধ হয়েছিলাম, আমাকে শেখ হাসিনা নিয়ে গিয়ে টর্চার করেছে, আমাকে ইলেকট্রিক শক দিয়েছে, আমার মাথায় আঘাত করতে করতে আমাকে মানে অজ্ঞান করে ফেলেছে, ঠিক আছে। যেই এই যে র্যাবের মিডিয়া সেলে আপনারা কখনো যাওয়ার সুযোগ হবে না, ওইখানে গোপন কিছু সেল আছে, আয়নাঘর বের করছে, দেখাইছে অনেক কিছু। র্যাবের মিডিয়া সেলে ওখানে গোপন সেল আছে, ওই সেলে বেশি না, মানে 2 ফিট বাই 3 ফিট একটা জেলখানা, গারদখানা। এখন বলেন 2 ফিট বাই 3 ফিট গারদখানায় যে আমাকে রাখছিল, ওর মধ্যে আমি 2 ফিট, আমি হাইট হলো 5 ফিট 6 ইঞ্চি, আমি ওখানে শুভ কোথায়?
বলেন? ওইটা খুইলে র্যাবের ডিজি সে আমাকে ধুম ধাপ করে গুলি মারতেছে, মনে হয় বক্সিং করতেছে। এবং তারপরে উনি হাতে একটু ব্যথা পাইলো আমাকে ঘুষি মারতে গিয়ে। এরপর উনি কেন ব্যথা পাইলো এই জন্য আমার মাথা দেয়ালের সঙ্গে মারতে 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 আমি ওখানে অজ্ঞান হয়ে গেলাম। এরপরে ঘুম ভেঙে মানে জ্ঞান ফিরে আমি হলো দেখলাম যে আমি একটা গাড়ির মধ্যে, আমাকে গাড়ির মধ্যে নেওয়া হয়েছে, ঠিক আছে। সেখান থেকে মানে আমাকে নেওয়া হলো র্যাব ওয়ানের একটা মানে গারদে। র্যাব ওয়ানের যে গারদ, এটা একটা ভয়ঙ্কর গারদ। আপনারা যে আয়নাঘরগুলোকে দেখেছেন, কোথাও দেখেছেন যে মধ্য যুগীয় এরকমভাবে রিং লাগানো আছে দেয়ালে? কোনো আয়নাঘরে দেখা গেছে রিং লাগানো আছে? র্যাব ওয়ানের আয়নাঘরে ওই রকমভাবে দেয়ালে রিং লাগানো আছে, যেই রিংয়ে এইরকম করে হাত বাঁধা হয়, দেয়ালের নিচে, এই যে নিচে পা বাঁধার জন্য আরেকটা রিং আছে। এরকম মধ্যযুগীয় বর্বরীয় নির্যাতনের জন্য আয়নাঘর এখনও উন্মোচিত হয়নি, যেখানে আমাকে রাখা হয়েছিল। র্যাব ওয়ানে আছে, আজকেই সাংবাদিকরা যান দেখেন, খুঁজে পাবেন, রিং লাগানো আছে, এক জোড়া এক জোড়া এক জোড়া এক জোড়া করে অনেকজনকে বাঁধে রাখা যাবে। দেখা যায় না, আমরা সিনেমায় দেখি বেঁধে রাখে এরকম করে, হ্যাঁ, ওই রকমভাবে বাঁধার জন্য রিং লাগানো আছে দেয়ালে, সেগুলো এখনো প্রকাশিত হয়নি।
আপনি আমরা আরেকটা কথা যদি জানি যে আপনি বলছিলেন যে সারা দেশে এরকম ইয়েরা আছে, কিন্তু আমরা দেখেছিলাম যে সমন্বয়কের সংখ্যা 150 বা 200, তাহলে সারা দেশে এরা কারা আসলে?
এটা গণ অভ্যুত্থানের পরে মানে লুটপাটের প্রতিনিধিত্ব তারা দিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় জেলায় লুটপাটের প্রতিনিধিত্ব, ব্যাপক হরিলুট হয়েছে, লুটপাট হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, অনেক অনেক ফৈন্নির কোটিপতি হয়েছে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমজনতা দলের সদস্য সচিব জনাব তারেক রহমানের সাথে। আমাদের এই কথোপকথনের বাকি অংশ দেখতে পাবেন তৃতীয় পর্বে।